আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. So friends, অনেক আপুরাই কিন্তু পার্টি ওয়্যার লুকের জন্য কিছু গর্জিয়াস গর্জিয়াস নেকলেস সেট চাচ্ছিলেন আমার কাছে। তো সেই প্রেক্ষিতে কিন্তু আজকে চলে আসছি দাদু অ্যান্ড কোংয়ে আমি। তো এটা হচ্ছে আপনার দাদু অ্যান্ড কোং নূর ম্যানশনের নিচতলায় 4/3 নাম্বার দোকান। আর যোগাযোগের জন্য ইমো নাম্বারটি আর ফোন নাম্বারটি হচ্ছে 01924029606। সো অবশ্যই ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকা বাইরে নিতে পারবেন। সো চলুন এক এক করে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে নিচ্ছি এবং প্রাইসের সম্পর্কে আইডিয়া নিচ্ছি। আর যার যেটাই পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই যোগাযোগ করে ভাইয়াদের কাছ থেকে নিয়ে নেবেন। তো এখন ফার্স্টে যে স্টার্ট করছে এটা ক্রিমি পিচ টাইপের একটা কালার। এটাতে কিন্তু আপনি ঝুমকার কানের দুল পাচ্ছেন, টিকলি পাচ্ছেন এবং হচ্ছে গলার সেট পাচ্ছেন। তো এটা কাজটা অনেক বেশি নিখুঁত এবং একটু ফ্লেক্সিবল করা আছে। তো এটা প্রাইস কত ভাইয়া?
450 টাকা।
450 টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি একটু ভালো, যার কারণে প্রাইসটা একটু বেশি হবে, বাট এগুলো কিন্তু কোয়ালিটি ভালো এবং কালার ওয়ারেন্টি আছে, ওইটা বুঝে আপনাকে নিতে হবে। প্রাইস থাকবে 450 টাকা করে। হচ্ছে ডিপ গ্রিন কালার, ঠিক আছে? গ্রিন লাভার যারা আছেন তারা নিতে পারেন এই ড্রেস। এই সেটটা কিন্তু শাড়ির সাথে বা হচ্ছে গর্জিয়াস পার্টি ড্রেসের সাথে খুবই চমৎকার লাগবে। প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলো কিন্তু টিকলি সহ সেট পাবেন একদম 450 টাকা করে।
450 টাকা।
কালার ওয়ারেন্টিতে আছে, যখন ভাইদের কাছ থেকে নেবেন আপনাদের ওনারা কালার গ্যারান্টিটা দিয়ে দিবে। এই কালারটা দেখেন কতটা চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা নাইস প্রিটি লুক দিবে আপনাদেরকে। এটা একদম ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, আর নিচে পালগুলো একদম ডিপ কালচে ব্লুর মধ্যে পাবেন। প্রাইস থাকবে কত ভাই এটা?
450 টাকা।
450 টাকা করে। সো নেক্সট কালারটি দেখিয়ে দিচ্ছি আমি, খুবই কোয়ালিটি ফুল থাকবে। এটা কানের দুল পাচ্ছেন, টিকলি পাচ্ছেন এবং গলার সেটটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। অবশ্যই যোগাযোগ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং ভাইয়াদের শোরুম ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে নূর ম্যানশনের নিচতলা 4/3-এর হচ্ছে দাদু অ্যান্ড কংয়ে। প্রাইস থাকবে 450 টাকা। অনেক আপুরাই কিন্তু ব্ল্যাক সব কিছুই পছন্দ করেন, ব্ল্যাক ড্রেস কিনতে গেলেও ব্ল্যাক খোঁজেন, দেখা যায় হচ্ছে শাড়ি কিনতে গেলেও ব্ল্যাক খোঁজেন। সো জুয়েলারিতে কেন ব্ল্যাক নয়? সো এখন আপনাদেরকে চমৎকার একটা ব্ল্যাক কালার দেখিয়ে দিচ্ছি। এটার সাথেও কিন্তু সেম আপনি কানের দুল পাচ্ছেন, টিকলি পাচ্ছেন এবং হচ্ছে গলার সেটটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। অবশ্যই যোগাযোগ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সো এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, ঠিক আছে?
Different design.
একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন একদম হাফ মুন আকারে করা আছে। এখান থেকে যে আপনার হচ্ছে ফুলকারি টাইপের কাজ করে, তারপর হচ্ছে ঝুমকা, মানে অ্যাকচুয়ালি হচ্ছে ড্রেসার সরি আপনার হচ্ছে জুয়েলারিটার হচ্ছে একদম ফুললি কম্বিনেশনটা খুবই চমৎকার। প্রাইস থাকবে 450 টাকা করে। তো এখন গ্রিন লাভারদের জন্য ডিপ গ্রিন কালার একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই ডিপ পিকক গ্রিন টাইপের কালারটা, আর এটা হচ্ছে আগেরটারই জাস্ট ডিজাইনটা সেম থাকছে, কালারটা চেঞ্জ। সো এটা কম এক্সপ্লেন করলাম না। এগুলো দেখেন খুবই চমৎকার এবং 100% কোয়ালিটিফুল। যারা নাকি বড় বড় ব্র্যান্ড শোরুম থেকে কিনতে চান তারা কিন্তু এগুলো 3000-এর নিচে পাবেনই না। প্রাইস থাকছে এখানে মাত্র 450 টাকা করে, because এখানে হচ্ছে হোলসেলার, তো ওনারা আপনাদের একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আর কি 450 টাকা। এখন হচ্ছে আপনাদের একটা মাল্টি কালারের মধ্যে দেখাবো। এটা মিষ্টি লাল এবং হচ্ছে গ্রিনের মধ্যে কম্বিনেশন এবং হোয়াইট পাথর এবং গোল্ডেন কালার হচ্ছে কাজ করা আছে। তো প্রাইস থাকবে এটা 450 টাকা করে। প্রত্যেকটা জুয়েলারি সেট খুবই বেশি চমৎকার, যার যেটাই পছন্দ হবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে ইমোতে যোগাযোগ করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা। এখন হচ্ছে আপনাদের ক্রিমি হোয়াইট অ্যান্ড গোল্ডেন কম্বিনেশনের একটা jewellery সেট দেখাচ্ছি, খুবই চমৎকার। এটা তো কিন্তু সেম আপনার টিকলি সেট পাচ্ছেন, দুল পাচ্ছেন এবং হচ্ছে গলার সেটটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। আগে কিন্তু এটার আরেকটা কালার দেখিয়েছিলাম আমি, এটা একটু মাল্টি কালার কম্বিনেশনে, প্রাইস থাকবে 450 টাকা করে। সো অনেক আপুরাই কিন্তু পিঙ্ক কালার খুবই বেশি পছন্দ করেন, তো আপনাদের জন্য পিঙ্ক কালারের মধ্যে এই jewellery সেটটা দেখাচ্ছি, এটা নিয়ে নিতে পারেন। পিঙ্কের মধ্যে পিঙ্ক লাভার যারা আছেন, একটু ম্যাজেন্ডা পিঙ্ক কালারটা খুবই চমৎকার, আর কাজটা কিন্তু অনেক বেশি স্মুথ এবং অনেক বেশি সোভার, তো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে 450 টাকা করে। এটা হচ্ছে আগেরটারই আরেকটা কালার, প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। এই কালারটাও কিন্তু অনেক অনেক চমৎকার, green golden and white base colour. এটা হচ্ছে একটু মাল্টি কালার কম্বিনেশনে থাকবে, আগের ডিজাইনটারই, প্রাইস থাকবে 450 টাকা করে। যার পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলবে। এটা কিন্তু ফ্লেক্সিবল, ঠিক আছে, আপনারা এরকম নাড়াচাড়া করে ব্যানও করতে পারবেন, এটা একদমই ফ্লেক্সিবল। প্রাইস থাকবে 450 টাকা করে। গোল্ডেন অ্যান্ড হোয়াইট বেসের মধ্যে প্রাইস থাকবে 450 টাকা করে। হচ্ছে আপনার দুল ছোঁয়া পাচ্ছেন, আর নিচে হচ্ছে এটা গলার সেটটা, এটাও কিন্তু মাল্টি কালারের মধ্যে, আর এটাও কিন্তু ফ্লেক্সিবল, প্রাইস থাকবে এটা 450 টাকা করে। কিন্তু ফ্লেক্সিবলের মধ্যেই পাচ্ছেন, প্রাইস থাকবে 450 টাকা করে। এইগুলো একদম ফুললি ফ্লেক্সিবল, দেখতেই পাচ্ছেন, এরকম ব্যান করতে পারবেন আপনারা। কোয়ালিটিটা 100% ভালো, যারা কোয়ালিটি মেনটেন করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 450। একটু কণ্ঠক চিকের মতো করেই হারটা হবে, প্রাইস থাকবে 450 টাকা করে, মাল্টি কালার কম্বিনেশনে পাবেন এটা। এইটা হচ্ছে আপনার একটু সিলভার টাইপের কালার, যারা নাকি একদম এক কালারের মধ্যে পছন্দ করেন অবশ্যই সাজেস্ট করবো এই জুয়েলারিটা নিয়ে নেওয়ার জন্য। খুবই চমৎকার, পরলে আরও চমৎকার লাগবে। স্টোনগুলো হচ্ছে আপনার একদম ডায়মন্ড কাট পাথরের মধ্যে আর কি। প্রাইস থাকবে 450 টাকা করে। এটা হচ্ছে আপনার গোল্ডেন অ্যান্ড হচ্ছে হোয়াইট বেস কালারের মধ্যে, প্রাইস থাকবে 450 টাকা করে। এটা হচ্ছে আপনার গ্রিন অ্যান্ড মেরুন কালার কম্বিনেশনে, প্রাইস থাকবে কত ভাই এটা?
350 টাকা।
350 টাকা। এটা প্রাইস কিন্তু একটু কম পড়বে, 350 টাকা। আগেরটারই কালার, প্রাইস থাকবে 350 টাকা করে। একটু হোয়াইট অ্যান্ড হচ্ছে গোল্ডেন টাইপের কালার কম্বিনেশনে পাবেন, প্রাইস থাকবে 350। এটা হচ্ছে আগেরটারই কালার, প্রাইস থাকবে 350 টাকা। তো এটা হচ্ছে একদম ক্রিম গোল্ডেন টাইপের কালার, আর এটা কানের দুলটা দেখেন কতটা চমৎকার। তো প্রাইস থাকবে 350 টাকা করে। তো এইটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে 350 টাকা করে। এটা হচ্ছে golden and maroon colour, price থাকবে 350 টাকা করে। তো এটা হচ্ছে golden and white base colour, price থাকবে 350 টাকা করে। আগেরটারই আরেকটা কালার গোল্ডেন হোয়াইট অ্যান্ড হচ্ছে মেরুন কালার কম্বিনেশনে, প্রাইস থাকবে 350 টাকা করে। এটা হচ্ছে একদম ডার্ক গোল্ডেন, যেটা নাকি একদম ক্রিম টাইপের কালার হয় ওই টাইপের, তো প্রাইস থাকবে 300 করে এটা। তো এটা সিলভার কালার, প্রাইস থাকবে 300 টাকা করে। সো এছাড়াও কিন্তু এখানে চোকার থেকে স্টার্ট করে বিভিন্ন রকমের collection পাবেন, অবশ্যই চলে আসতে পারেন ভিজিট করার জন্য। আর সেক্ষেত্রে কিন্তু যোগাযোগের জন্য চলে আসবেন দাদু অ্যান্ড কোং। এটা হচ্ছে নূর ম্যানশনের নিচতলায় 4/3 নাম্বার দোকান, আর এলিফেন্ট রোডে। আর ইমো নাম্বারটা হচ্ছে 01924029606। তো অবশ্যই ইমোতে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন চমৎকার এই collection গুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।